আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে চুনারুঘাটের চণ্ডীছড়া একটা বল খেলার মাঠ রয়েছে, বিশাল বড় একটি মাঠ। আমি এই মাঠে নিয়ে যাব আজকে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এই রাস্তায় আমি ঢুকবো, সামনেই মাঠ, এই যে মাঠ সোজা বরাবর আমরা ঢুকে পড়লাম। এখন বিশাল বড় একটি মাঠ, হ্যাঁ দেখতে পাচ্ছি একটি বল খেলার মাঠ। এটা চা বাগানের ভিতরে এই মাঠটি দেখতে পাচ্ছেন। এখন মানুষ নাই, যেহেতু বিকাল টাইম। তো মাঠের সাইড দিয়ে ঘুরে আমি একটু মাঠের সাইড দিয়ে একটু ঘুরি। অনেক বড় মাঠ এটা। এগুলো মাঠের সাইডে, এখানেও মনে হয় এগুলো বাড়ি। মাঠের সাইড দিয়ে দেখতে পাচ্ছি চা বাগান, বিশাল বড় একটা চা বাগান। খাড়ান, কই খাড়া করলেন? আচ্ছা আচ্ছা, কাকা ভালো আছেন?
হয় ভালো তো।
হ্যাঁ, আপনাকে বাড়ি কই?
বাড়ি এখানে।
এখানেই। এই জায়গাটার নাম কি?
চণ্ডীচড়া।
চণ্ডীছড়া না? আচ্ছা, এই মাঠটার নাম কি কয়? মাঠের নাম মানে মাঠের নামই চণ্ডীছড়া না, এটা বিশাল বড় মাঠ।
মাঠের নামই চণ্ডীচড়া মাঠ।
লস্কপুর ভ্যালি ক্লাব, লস্কপুর ভ্যালি ক্লাব মাঠ, ভ্যালি
কি? নস্কপুর ভ্যালি ক্লাব মাঠ, বল খেলার মাঠ না?
এই যে ক্লাব।
এখানে কি বল খেলা হয়?
হয় তো, কুড়ি আছে, আমরা সব আছে, খেলা হয়।
কবে কবে হয়?
এখন যদি টিম রাখে তাহলে তাই রাখলে দেয়।
ও
আর এমনি তো ফাঁকা ফুঁকা বাচ্চারা খোলা ফাঁকা ডেলি।
এমনি খেলাধুলা তো প্রতিদিনই চলে।
মানে এমনি ফাঁকে ফাঁকে প্রতিদিন চলে।
হ্যাঁ,
আচ্ছা, বিশাল বড় মাঠ তো। আপনার বাড়ি কোনটা?
বাইরে দূরে আছে।
অনেক দূরে?
ওই তো দেখা যায় গ্রামের
এটা কোন ইউনিয়ন হচ্ছে পড়ছে?
তিন নম্বরের নিয়ম।
তিন নামে তিন নম্বর না আর কোন নাম আছে?
না না, তিন নম্বরের নিয়ম।
তিন নম্বর, তিন নম্বর ইউনিয়ন,
নরবার।
মানে তিন নম্বর চুনারুঘাট ইউনিয়ন না? এর বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাঠ, এখানে বল খেলা হয়। ওই যে ঘরটা ওগুলো দেখা যায়, ওটা ওটা কি? ওই যে ওটা কি লাভ?
ক্লাব ক্লাব চা বাগান ম্যানেজার
ও, ওগুলো চা বাগানের ম্যানেজাররা থাকে।
ক্লাব খেলাধুলা করে।
না, আজকে খেলা আছে তো।
ও খেলাধুলা করার ক্লাব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখন এরা আইছে তো, ম্যানেজার আইছে, এরা খেলবো।
এখন খেলবো কি?
হ্যাঁ একটু, হ্যাঁ একটু পরে এরা খেলাধুলা আরম্ভ করবো।
খেলবো?
এই যে লাইট আছে দেখেন না, লাইট থেকে খেলে
হ্যাঁ হ্যাঁ।
রাত্রে সন্ধ্যার পর আর সাতটা আটটা পর্যন্ত খেলে
রাত সাতটা আটটা কেটে বারোটা বাজে যায়।
রাত্রে।
হ্যাঁ, দিনের মতন আলো এখানে আইলে
এখন এখন রাত্রে খেলে না।
হ্যাঁ।
দিনের
আচ্ছা, এই এই রাস্তাটা কই যাওয়া যায়? এই রাস্তায়
এটা একবার ডাইরেক্ট বরাবর কালিসি যেতে পারবেন।
কি
বস্তি
কালিশ্রী বস্তি।
কত দূর?
ঠিক আছে,
অনেক দূরে,
দেখার মতো কি আছে এখানে? বলে বিল আছে একটা খুব সুন্দর,
হ্যাঁ, বিল আছে, ওই সামনে বিল আছে।
ও বিল সামনে, ওই এটা
ওই বিলটা কই? এটা
এটা এই এমনি রাস্তা দিয়ে যাওয়া
দিয়ে যায় অন্ডারগ্রাউন্ড যায়
তিন
আমাদের।
ঘুরে,
ঘরটা দেখাচ্ছে, দেখা না? তিন ঘরটা দেখাচ্ছে লালটা
ওই একটা লাল ঘর তিনটে ঘর দেখা যায়, দেখেন দেখা যায় না মনে হয় ওইখানটা এখানে
টিন ঘর কো?
ওজন ঘর, এটা ফাতা ওজন করে।
যায় না।
মানে আরো কয় কিলো ভিতরে হবে?
বেশি না, এক কিলো হইব না, কম হইব আরো।
তাহলে এই রাস্তায় যাব না?
এই
হ্যাঁ, এটা
এই রাস্তা দিয়ে যায় আপনার এমনি
রাস্তা গিয়া রাস্তা দিয়ে এমনি
দিয়ে আপনার
পূর্বে ঘুরবেন,
ঘুরছে, আবার ডাইরেক্ট গেছে
আচ্ছা
ইধারে যাইবেন না,
সোজা গেলে।
আচ্ছা, চলেন চলেন। আচ্ছা ভাই চলেন,
এই যেতে থাকবেন, বুঝলেন?
অনেক দূরে।
ঠিক আছে। আমি এই এই বিলটা দেখার জন্যই আছি আর এই মাঠটা দেখার জন্য।
আপনারা কোন জায়গায় আছেন?
আমরা আমার বাড়ি হয়েছে ময়মনসিংহ জামালপুর, বহু দূর থেকে আইছি,
আরুনের
আমরা মাধবপুর থেকে, মাধবপুর।
ও মাধবপুর
বুঝছেন? এমনি মাধবপুরে আছে আপাতত।
আচ্ছা, যান বহুত জন যায়।
তো যান বিলটা দেখে আন, বিলটা বেশি দূর হইব না,
আমরা আই যে বাইরে থেকে ওই যে এই দুইটা লোক বই রয়েছে না, যায় দেখেন হেরা ওই সাইডেরই।
হ্যাঁ
এখানে লোক
হ্যাঁ,
অনেক দূরে দূরে।
নরসিংদী, ময়মনসিংহ, ঢাকা প্রত্যেক দিন আয়া,
হুম হুম, মানে অনেক লোক আসে প্রত্যেক দিন।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আছে।
প্রত্যেক দিন মিস নাই। গাড়ি লই আইব তো লাইটেস কি কার তো কি হায়েস কি মোটর সাইকেল।
বাস
আর চুনারুঘাটের এলাকার যে ফুটবলাররা এখানে তিনটা মাঠ করে, এই মাঠে তিনটা মাঠ, এটা একটা মাঠ আর ওই যে আরেকটা আছে যে
হুম, তিনটে মাঠ করে, এক মাঠে তিনটে মাঠ করে। হ্যাঁ,
এদিকে একটা মাঠ, ওইদিকে একটা মাঠ, আর একটা ওইদিকে।
এটা একটা ও বড় মাঠ একটা।
মানে এখানে তিনটে মাঠ করে খেলায়।
হ্যাঁ, এক একদিন এখানে জাল লাই দরবারে এবারে কোয়া আইছে, যদি বল খেলার তোমরা ইচ্ছা আছে তোমরা দিন বেলা বেলে যাও, আইয়া চারটার সময় মাঠ খালি করে দেবো, বড় মাঠে খেলার ইচ্ছা, বাকিটা খেলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মনে কর ইলেন এই পাড়া ওই পাড়া আছে না,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ওইটার লাগে আর কি সিস্টেমটা বেজার লাগে।
বাচ্চা কাচ্চা পোলা পান্ডা খেলে।
এখন আপনাদের সাথে বহুত কথা কইলাম, মনে কষ্ট নিয়েন না নাকি?
না না না,
না না
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আমরা একটু কাজে বেড়াইছি।
ডিউটি
চা বাগানের মধ্যে আমরা ডিউটি করি, এই যে চা বাগানের মধ্যে
আচ্ছা আচ্ছা, কি চা বাগানে চাকরি করেন?
ওই গাছ কাটে, ডাল কাটে, গরু রাখে, এগুলো আমরা দেখি।
হ্যাঁ, এগুলো আপনারা দেখেন
আমরা সাইড লাগাই। হ্যাঁ,
হ্যাঁ, এইখান থেকে
যাতে
ম্যানেজার আমরা।
আমরা,
কেউ ডাল না কাটে, কেউ যেন
হ্যাঁ, গাছ
হ্যাঁ হ্যাঁ
গাছ না কাটে না, মানে গরু যেন চা বাগানের ভিতরে না দেয়।
অন্য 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 এলাকায় তো আমরা দারোয়ান,
হ্যাঁ, এটা আমরা কোম্পানি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারোয়ান।
আমরা দারোয়ান নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা দারোয়ান বলি।
চা বাগান।
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে, ওই কথাটা আমরা চকিদার করলে তো বুঝতে পারবেন না, দারোয়ান বললে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে কথা করে বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ
কিছু খান, এই এক প্যাকেট বিস্কুট রেখে দেন, এক প্যাকেট বিস্কুট রেখে দেন। অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
হ্যাঁ ঠিক আছে। আমরা আমরা যে চকিদার কই,
ওই যে
হ্যাঁ হ্যাঁ, চকিদার চকিদার, হ্যাঁ হ্যাঁ
চকিদার তো অনেক বুঝে না চকিদার কি জিনিস। আমরা দারোয়ান করে আপনারা যে লুকায় অনেক জায়গায় দোকান লুকায় বলে দারোয়ান, আমরা এই দারোয়ান আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই যে পরিবিলের কথা কইলেন না, পরিবিলের ওই ঘরটার সামনে যায় দেখবেন আমরার মতন ওই গরু বাগালরা আছে, নম্বরে আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ,
না হয়তো বরাবর যেতে পারবো,
ও কোনো সমস্যা নাই।
আবার বরাবর এটা দিয়ে না না না
আচ্ছা আচ্ছা, কেউ কেউ ম্যাচ ধর করবে না তো?
না না,
না না,
না ভাই, আমরা তো বিদেশি মানুষ, বুঝেন নাই?
আমরা গরু না গরু বাসে আমরা খাওয়াইতেছি
দেন ভাই, আরো দুটো ভাই করেন।
মানুষ আছে তো বহুত যায়।
আমরা।
বহুত মাস আছে না?
হ্যাঁ, গরু
হ্যাঁ যায়।
না, আমরা তো আবার বিদেশি মানুষ, হয়তো আপনার এলাকার লোক আছে না এরকম যে দিল মার ধরে করে হয়তো গাড়ি আহি দিল,
না না না
না, এগুলা কে করবে?
এরকম হতে পারে না?
না না না
হয় কিন্তু অনেক জায়গায়,
অনেক জায়গায় হয়,
অনেক
হয়তো আমার গাড়িটা রেখে দিল,
হ্যাঁ হ্যাঁ এরকম হয়
না না
হয় না? এটা কিন্তু বাস্তব, অনেক জায়গায় ঘটে যে বিদেশি লোকজন আসলে গাড়ি রাখে, টাকা পয়সা রাখে, মোবাইল রাখে,
অনেক জায়গায় ঘটে, তবে
ঠিক আছে,
রাখে না? তো এরকম তো নাই নাকি?
অনেক না, এরকম এই বাগান।
না, এরকম থাকলে যাবো না আর ওইদিক।
আপনারা এই লুক পাবেন, খালি খালি গরু বাগাল পাবেন তার ভিতরে।
গরু রাখাল।
হ্যাঁ, সারা সাকসাক
একদম। ওই যে বিলে
আবার এই
সারা মধ্যে
আছে না,
রাস্তা দিয়ে যায় বরাবর, আবার আবার মুখাই ঘুরবেন।
হ্যাঁ লন, আপনাকে কিছু দেওয়ার মতো নেই, এক প্লেট বিস্কুট নেন, নেন আপনি একটা নেন, কাকা নেন একটা।
চারপাশে এমনি পদ্ম ফুল আছে, পদ্ম ফুল এই বিলটা ভরা।
মানে অনেক সুন্দর মতো পদ্ম ফুল।
পাতা পাতা পোড়া পদ্ম ফুল সাদারা।
বড় বড়।
এখন আমার কাছে এটা আনছিলাম, ওখানে দেন, খান, হ্যাঁ মিলেমিশে খান।
আচ্ছা।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।